ঘুম থেকে উঠেই তোমাদের দাদার হাতে বাজারের ব্যাগটা ধরিয়ে দিলাম যে সকাল সকাল যাও বাজার করে নিয়ে এসো। যেহেতু আজকে একটু বাইরে বেরোনোর আছে, পরীকে নিয়ে যাব। আর সেটা কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই ভালোবেসে সারাদিনের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। যেখানে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি বেশ ভালো আছি, ওই চলছে কোনো রকমে। যেহেতু এখন কয়েক সপ্তাহ চিকেন খাওয়া হচ্ছে না, কেন খাচ্ছি না সেটাও তোমাদের সঙ্গে ব্লগে বলেছি। তো সেই কারণে চিকেন আর আনিনি, মাছই এনেছে। একদম হালকা পাতলা করে ঝোল রান্না করব, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে। আর পেঁপে যদি থাকে দেবো, আর না হলে দেবো না। আজকে কোথায় যাব তোমাদের সঙ্গে সেটাই হচ্ছে বলার আছে। পরীকে নিয়ে যাব, আর এটাই হচ্ছে ফার্স্ট টাইম আমার জীবনে, কিন্তু একটা বড় একটা ইচ্ছা বলতে পারো। প্রত্যেক বাবা মার ইচ্ছা থাকে যে সন্তানের নিয়ে একটা স্বপ্ন পূরণ করার জন্য। তো তেমন আমারও একটা স্বপ্ন আছে, যেহেতু মেয়েকে তো পড়াশুনো শেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে পরীকে আঁকা শেখাচ্ছি, গান শেখাচ্ছি। তোমরা জানো যেহেতু কম্পিটিশানে নিয়ে যেতে পারি না একটাই কারণে, সত্যি কথা বলতে আমাদের একদমই সময় হয় না। সব মায়েদেরই কিন্তু সন্তানের নিয়ে পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে, আর আমার জীবনটা ব্যস্ত থাকি একদম সংসার বা ব্যবসা নিয়ে। সংসার জীবন প্রত্যেকেরই আছে, কিন্তু আমার একটু অন্যরকম, যেহেতু ব্যবসার মধ্যে আমার ঢুকে যেতে হয়েছে। ব্যবসা না করলে কিন্তু সত্যি কথা বলতে আমাদের সংসারটা চলে না। তোমাদের সঙ্গে আমি আগে অনেকবার বলেছি, একই কথা বলেই যাচ্ছি। যাই হোক, রান্না বান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি। পড়ে গেছে টিউশনতে, টিউশন থেকে আসলে দুটো কোনো রকমে খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়বো। আর এটাই হচ্ছে ফার্স্ট টাইম পরীর জীবনে, আর আমার জীবনেও বলতে পারো একটা ইচ্ছে। তো পরীকে নিয়ে আজকে যাব, যেহেতু আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই, কতটা কিলোমিটার বলতে পারছি না, প্রায় আধ ঘন্টার রাস্তা, হাবড়া বলতে পারো। অনেকে চেনো, যারা কাছে পিঠে আমার ব্লগটা দেখছো তারা চেনো, আর যারা দূরে দেখছো তারা জানবে না। যাই হোক, ওখানে একটা স্কুলে, হাই স্কুলে পরীর আঁকার কম্পিটিশানে যাবে। তো সেই কারণে আর কি এইটাই হচ্ছে ফার্স্ট টাইম আমার জীবনে যে মেয়েকে নিয়ে আমি সাথে করে যাব। একটা ইচ্ছা বলতে পারো আমার, সব মায়েরা যায়, আমারও কিন্তু ইচ্ছা, কিন্তু আমি যেতে পারি না। আর যেহেতু এটা রবিবার পড়েছে তার জন্য যেতে পারলাম। আর এই ভিডিওটা রবিবারের ভিডিও, আমি যেহেতু দুদিন সময় পাইনি ফোনে ভিডিওটা এডিট করার জন্য, সেই কারণে ভিডিওটা ছাড়তে পারিনি, আজকে ছাড়লাম। যাই হোক, ভিডিওটা করা ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। পরীকে নিয়ে যাব, পরী আসলে একদম খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়বো। সকাল সকাল স্নান করে নিয়েছি, মাথা ঘষে নিয়েছি, যেহেতু রবিবারটা একটু পরিষ্কার ঝরিষ্কার কাজকর্মর দিন। এদিকে টিভিতে গান চালিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত কাজবাজ করছি।
খাওয়া দাওয়া সেরেই কিন্তু একদম বেরিয়ে পড়লাম। আর দেখো টানা রোদ খা খা করছে, আর যেহেতু একদম টাইম মেনটেন করে যেতে হবে, আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, টেনশন একটু তো হচ্ছেই। আমার প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে, আমার থেকে বেশি টেনশন করছে পরি, যেহেতু পরীরও জীবনে এটা ফার্স্ট টাইম। তো যাই হোক, ওখানে টাইম মতন পৌঁছাতে হবে বলে একদম সকাল মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়ছি। দেখা যাক ওখানে গিয়ে কি পজিশন হয়, যেহেতু প্রথম টাইম যাচ্ছি। এখানে এসে দেখছি পরীর অনেক বান্ধবীরাই এসছে চেনা শুনো, আমি তেমন একটা চিনি না, পরি চেনে, পরি কিন্তু ওদের সঙ্গে মিশে গেছে, ওদের সঙ্গেই যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোন রুমে পড়েছে সেটা হচ্ছে খোঁজার ব্যাপার আছে। তো পরি আমাকে হাত দেখিয়ে দেখাচ্ছে, মা দেখো ওই যে আমার বান্ধবী। তো সেখানেই যাচ্ছি, চলো। আমার তো ভীষণ আনন্দ লাগছে। তারপরে তো পরীক্ষা বসার পরে কি হবে না হবে সেটা তো অবশ্যই সেটা পরি একমাত্র জানবে। অনেক স্কুল থেকেই এখানে নিয়ে এসছে। আর এখানে যে স্যার স্যার বললো যে যে এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আবার অন্য জেলায় বা রাজ্যে নিয়ে যাওয়া হবে। তো খুব ভালো লাগলো। এই যে এই স্যারই আমাদের সঙ্গে আর কি আলোচনা করলো। আর এটা হচ্ছে পরীর স্কুলের ম্যাম, এই ম্যামই আর কি এখানে নিয়ে আস নিয়ে এসেছে পরীকে, মানে আঁকার জন্য। যাই হোক, এটাই ফার্স্ট টাইম পরীর জীবনে, আমার জীবনে আমার ভীষণ আনন্দ হচ্ছে, মানে এত পরিমাণে আনন্দ হচ্ছে তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। আর এখানে কিন্তু সব ধরনেরই পরীক্ষা চলছে, আবৃত্তি আছে, নাচ আছে, গান আছে, যে যেমন যেটা শেখে। আর এখানে এই খেলাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছিল। আমি একটানা একভাবে এই খেলাটা দেখে গেছি। যেহেতু যেখানে আঁকার পরীক্ষা হচ্ছে সেখানে কিন্তু মায়েদের থাকতে দিচ্ছিল না, আমাদের অনেক দূরে সরিয়ে দিয়েছে। তো আমরা একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই খেলাগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর মনে মনে একটা ইচ্ছে করছিল, ইস এরকম খেলা যদি আমরা খেলতে পারতাম। সত্যি কথা বলতে আমাদের ছোটবেলার জীবনটা একটু অন্যরকমভাবে চলেছে, তেমনভাবে আমরা সময় পাইনি যে খেলাধুলো করব। সত্যি কথা বলতে অনেক ছোট বয়সে আমাদের বিয়ে হয়ে গেছে, তোমাদের অনেকদিন আগে আমি ব্লগে বলেছিলাম। তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে দেখো এদিকে পরীর কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে পরীক্ষা। আর সত্যি কথা বলতে সব মায়েরা একসঙ্গে গিয়েছে, অনেকের সঙ্গে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হলো, বেশ ভালো লাগছে। যাই হোক, পরীর থেকে টেনশনটা আমার বেশি হচ্ছিল, এখন টেনশন মুক্ত হয়ে গেছে, যেহেতু আঁকা পুরো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমরা চিন্তাভাবনা করেই এসেছি বাড়ি থেকে যে পরীর জন্য একটা আলাদা ড্রেস নিয়ে আসবো, কেননা ও একটু বসতে অসুবিধা হচ্ছিলো স্কুটিতে, ওই স্কার্ট পরে রয়েছে। তো ড্রেসটা চেঞ্জ করে ভাবলাম একেবারে টুকিটাকি কিছু কেনাকাটা বাকি আছে, কেনাকাটা করেই আর কি বাড়িতে ফিরবো। যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তারপরে চলে আসলাম হাবড়া মার্কেটে। আর এখানে দেখছি আখের রস বিক্রি হচ্ছে, আর প্রচুর পরিমাণে গরম লাগছিল, তো তিনজনে তিন গ্লাস আখের রস খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে ভাবছি একটু দোকানে ঢুকবো, কয়েকটা জিনিসপত্র কেনাকাটা আছে। তোমরা তো জানোই যে পুজো উপলক্ষে, দুর্গাপুজো উপলক্ষে এই বছরে কিন্তু একদম অন্যরকম সিদ্ধান্ত নিয়েছি যে একে দিনে গিয়ে একসঙ্গে কেনাকাটা করব না, যেমন আমাদের পয়সা থাকবে তেমন কেনাকাটা করব। তো প্রত্যেক সপ্তাহে একটা দুটো করে জিনিসপত্র আমরা কেনাকাটা করতে এসেছি।
আগের সপ্তাহে কি নিয়েছিলাম তোমাদের সঙ্গে আমি এমনি ভিডিওতে দেখিয়েছিলাম, পরে এসে বাড়ি এসে দেখানো হয়নি। ভেবেছি একদিন বসে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব যে কি কেনাকাটা করলাম। আজকে একটু শাড়ির কালেকশন দেখছি, ভাবছি একটু শাড়ি নেবো, জানো তো। আগের বারে গেছিলাম তখন কয়েকটা চুড়িদার নিয়েছি বা জিন্স নিয়েছি, গেঞ্জি নিয়েছি, এগুলো নেওয়া হয়েছে, শাড়িটা নেওয়া হয়নি। সত্যি কথা বলতে শাড়ি দেখছিলাম অনেকক্ষণ ধরেই, তা আমার তেমন একটা আর পছন্দ হয়নি জানো তো, ওই কারণে শাড়িটা নেওয়া হয়নি। দেখা যাক আজকে যদি না নিতে পারি পরের দিনকে নেব। এখন চলে এসেছি একটু চুড়িদার দেখতে। আগের দিনকে একটা চুড়িদার নিয়েছিলাম আর আজকেও একটা চুড়িদার নেব। তো কোনটা নেব ভাবতে পারছি না যে কোনটা নেব। কালার পছন্দ হচ্ছে তা সাইজে আসছে না, সাইজে আসছে তা কালার পছন্দ হচ্ছে না। যাই হোক, আজকে বন্ধুরা মোটামুটি আমি এই পর্যন্তই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আর বাড়িতে তো অবশ্যই যাব, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি, তোমাদের একদিন ব্লগে অবশ্যই দেখাবো।
বাড়িতে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু সকালবেলা বেরিয়েছি সেই এগারোটার সময় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তখন বারোটা বাজে বেরিয়েছি, হয়তো অত ঘড়ি দেখিনি, যাই হোক আন্দাজে একটা অনুভব করে বললাম। তখন বেরিয়েছি আর বাড়ি এসেছি তখন প্রায় পৌনে আটটা টাটটা বাজে, ওই আটটার মধ্যে আর কি এসেছি। সারাদিন পুরো একদম পুরো ধকলটা গেল, মানে দিনটা যে কোথা দিয়ে গেল বুঝতেই পারিনি। আবার বাড়ি এসে ভাবছি যে আজকে সকালবেলা উঠলাম, উঠে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া সেরে যে বেরিয়েছি, আজ রাতে ফিরছি, মনে হচ্ছে যেন যে কতক্ষণ বাইরে রয়েছি। তো যাই হোক, সারাদিনটা চলে গেল। রাতে চলে আসলাম খাওয়া দাওয়া নিয়ে, কেননা খিদে পেয়েছে প্রচণ্ড। সকালবেলা যেহেতু ভাত খেয়ে বেরিয়েছি আর টুকিটাকি খেয়েছি, তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করা হয় না। বাইরে বেরিয়ে না সত্যি কথা বলতে অন্যরকম চিন্তাভাবনা থাকে, ভিডিও নিয়ে অত চিন্তাভাবনা থাকে না বলে শেয়ার করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। যাই হোক, দুপুরে যেটা রান্না করে গেছিলাম ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, সেটাই রয়েছে, রাতে খাবো। আর ভাতও বেশি করে করে রেখেছিলাম, ফ্রিজে ছিল, বের করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনটা কেমন কি কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলছে না, চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো রেস্ট হয়নি আজকে একদমই। মানে এমনিতেও ধকল হয় সংসার ব্যবসা, তার মধ্যে বাইরে বেরোলে কিন্তু একটা অন্যরকম ধকল থাকে প্রত্যেকেরই। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর হচ্ছে না। তো সকলে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি সারাদিন কেমন থাকি তোমাদের সঙ্গে অবশ্যই কমেন্ট মানে তোমাদের সঙ্গে বলি, ঠিক আছে? তো যে যাই হোক চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।